Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমার সঙ্গে খুব ইজি আর অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করব, যেটা তোমরা খুব সহজে নিজেরাই ক্রিয়েট করে নিতে পারো। আর আজকের এই মেকআপ লুকটা কিন্তু খুব অল্প জিনিস দিয়ে অল্প বাজেটের মধ্যে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের এই মেকআপ লুকটা ক্রিয়েট করার জন্য দেখো আমি ইউজ করেছি দশ টাকা দামের এই পন্ডসের ক্রিমটা, ল্যাকমি সিসি ক্রিম যেটা তোমরা জাস্ট নাইনটি নাইন রুপিসে পেয়ে যাবে, ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম যেটা সবার ঘরেই অ্যাভেলেবেল বলা যায়। আর এখানে আমি ইউজ করছি পাঁচ টাকা দামের মিনি ভ্যাসলিন আর গুটি কয়েকটা প্রোডাক্ট যেগুলো তোমরা খুবই সহজে লোকাল মার্কেট বা অনলাইনে পেয়ে যাবে। আজকের এই মেকআপ লুকটা হচ্ছে তাদের জন্য যারা খুব অল্প প্রোডাক্ট দিয়ে সাজতে পছন্দ করো, অতিরিক্ত লাউড একগাদা মেকআপ করতে পছন্দ করো না। আমার টিনেজার বন্ধুরা যারা এভরিডে অফিস কলেজে সুন্দর করে সাজগোজ করতে চাও, কিংবা আমার মা কাকিমারা যারা একগাদা মেকআপ করতে একদম পছন্দ করো না, চাও অল্প জিনিস দিয়ে সুন্দর করে পার্টি বা গেট টুগেদারের জন্য সাজগোজ করবে, তাহলে চলো বেশি দেরি না করে শেয়ার করে দিই কিভাবে তোমরা খুব অল্প সময়ে অল্প বাজেট ফ্রেন্ডলি জিনিস দিয়ে সুন্দর করে নিজেদের সাজিয়ে তুলতে পারবে। তো দেখো, মেকআপ করতে গেলে সবার প্রথমে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিতে হবে। আমি আজকে ইউজ করছি মামা আর্থের এই ফেস ওয়াশটা। এই ফেস ওয়াশটা ইউজ করে আমি আমার ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। তোমরা অন্য কোনো ফেস ওয়াশ যেটা তোমাদের স্কিনে স্যুট করে সেটাকে ব্যবহার করে অবশ্যই ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে, অথবা কোনো ক্লেনজিং ওয়াইপ দিয়েও ফেসটাকে কিন্তু ভালো করে ক্লিন করে নিতে পারো। তারপর ইউজ করব ময়শ্চারাইজার। দেখো, যেহেতু সামনে শীতকাল চলে এসছে আর স্কিনটা একটু ড্রাই ড্রাই ফিল হচ্ছে, এর জন্য আমি এখানে ইউজ করছি নিভিয়া সফট ময়শ্চারাইজার। আর এছাড়াও তোমরা ল্যাকমের পিচ মিল্ক ময়শ্চারাইজার কিংবা সেটাফিলের ময়শ্চারাইজার কিংবা কোনো বেবি ক্রিম, ধরো জনসন বেবি ময়শ্চারাইজার, হিমালয়ের বেবি ক্রিম আছে, এই ধরনের কোনো ক্রিম বেস ময়শ্চারাইজার ইউজ করবে। আর যদি গরমকালে মেকআপ লুকটা করো তাহলে আমি বলবো কোনো light weight gel base moisturiser use করো, যেমন ধরো নিউট্রোজিনা হাইড্রোবুস্ট ওয়াটার জেল কিংবা ধরো পন্ডসের সুপার লাইট জেল, এই ধরনের জেল বেস ময়শ্চারাইজার ইউজ করবে। তো দেখো আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। ময়শ্চারাইজারটা কিন্তু অ্যাপ্লাই করতেই হবে, নাহলে কিন্তু মেকআপটা ভালোভাবে স্কিনের মধ্যে বসবে না, তোমাদের স্কিনটাও প্রোটেক্টেড থাকবে না। ময়শ্চারাইজার ইউজ করলে স্কিনটা অনেকক্ষণ হাইড্রেটেড থাকে, মেকআপটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগে আর তোমাদের স্কিনটাও কিন্তু ভালো থাকে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এটা অ্যাপ্লাই করার পরে একটু সময় দেবো যাতে স্কিনের মধ্যে না খুব ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। আচ্ছা, যতক্ষণ ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে ভালোভাবে বসছে ততক্ষণ আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচ টাকা দামের একটা ভ্যাসলিন, আর এটাকে আমি ইউজ করবো অ্যাজ এ লিপ বাম।
ঠোঁটের মধ্যে ভালোভাবে অ্যাপ্লাই করে নেবে। এটা তোমাদের লিপসকে সফট স্মুথ রাখবে। শীতকালে যে ঠোঁটটা দেখবে ফাটা ফাটা হয়ে যায় না, এই ধরনের প্রবলেমটা হবে না। আর অল্প একটু নিয়ে আমি আমার চোখের তলায় দিচ্ছি অ্যাজ এ আই ক্রিম। তোমরা চাইলে অন্য কোনো আই ক্রিমও ব্যবহার করতে পারো, কিংবা ভ্যাসলিন বা কোনো ঘন থিক ময়শ্চারাইজারকেও কিন্তু অ্যাজ এ আই ক্রিম হিসেবে ব্যবহার করতে পারো। এতে কি হবে, অনেকে কমেন্ট করে বলো যে দিদি মেকআপ করার পরে চোখের তল থেকে মেকআপটা ফেটে যায়, তো এইরকম প্রবলেমটা হবে না। চোখের তল থেকে মেকআপটা সহজে সরবে না, ফাটবে না বা ক্র্যাক পড়ে যাবে না। দেখো একটু প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে দেবে যাতে ভালোভাবে স্কিনের মধ্যে বসে যায়। এবার দেখো আমি এখানে নিয়ে নিয়েছি এই ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিমটা। এটা কি করে তোমাদের স্কিনের মধ্যে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস নিয়ে আসে। তো এটা যখন তোমরা ব্যবহার করবে না মেকআপ করার আগে, তাহলে কিন্তু মেকআপটা কিছুক্ষণ যাওয়ার পর কালো হয়ে যাবে না, আর তোমাদের মেকআপটাও কিন্তু অনেকক্ষণ স্টে করবে। আর এটা আজকে আমি ইউজ করছি অ্যাজ এ প্রাইমার হিসাবে। যাদের কাছে প্রাইমার আছে তারা ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে হাতের সামনে যদি ফেয়ার অ্যান্ড লাভলি ক্রিম বা কোনো ফেয়ারনেস ক্রিম থাকে সেটাকেও অ্যাজ এ প্রাইমার হিসাবে তোমরা ব্যবহার করে নিতে পারো। তাহলে কি হবে, মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে, সহজে কালো হবে না কিংবা মেকআপটা ধরো ক্র্যাক করবে না, অনেকক্ষণ মেকআপটা স্টে করবে আর ব্রাইট আর গ্লোয়িং থাকবে। আর তোমরা সবাই জানো ফেয়ার অ্যান্ড লাভলি কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে চলে আসে। দেখো অ্যাপ্লাই করার সঙ্গে সঙ্গে দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ইভেন হয়ে যাচ্ছে আর স্কিনের মধ্যে কিন্তু একটা ব্রাইটনেস চলে আসছে। তো দেখো ভালোভাবে এটা আমি আমার ফেসে, চোখের ওপরে, নিচে আর গলাতেও অ্যাপ্লাই করে নিচ্ছি। এবার আমি এখানে নিয়ে নিয়েছি মেকআপ বেস। মেকআপ বেস হিসাবে আমি এখানে ইউজ করছি Lakme C C complexion care cream, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট নাইনটি নাইন রুপিসে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটা নিউ প্যাকেজিং, আর এর মধ্যে রয়েছে S P F thirty, P A plus plus ফর্মুলার সঙ্গে আসে, তাই অনায়াসে তোমরা এটা দিনের বেলাতেও ব্যবহার করতে পারো আর রাতের বেলাতে অবশ্যই করতেই পারো। তো দেখো আমি আমার হাতের মধ্যে অল্প একটু পরিমাণে নিয়ে নিয়েছি, বেশি প্রোডাক্ট নেবে না, অল্প প্রোডাক্ট নেবে, সেটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করবে, তাহলে কিন্তু মেকআপটা অনেক ন্যাচারাল ও সুন্দর দেখায়। তোমরা চাইলে কোনো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারো, সেক্ষেত্রে কিন্তু ভীষণই ভালো হয়। তবে অনেকেই আছো যাদের কাছে বিউটি ব্লেন্ডার নেই কিংবা ধরো বিউটি ব্লেন্ডার ইউজ করতে অতটা পটু নয়, তো আমি তাদের বলবো কোনো প্রবলেম নেই, তোমরা হাত দিয়েই মেকআপটাকে ব্লেন্ড করে নিতে পারো। সিসি ক্রিম বা বিবি ক্রিম কিন্তু খুব সহজে হাত দিয়েও ব্লেন্ড করা যায়, ভীষণ ইভেন টোন দেয়, একদমই হোয়াইটিশ হয়ে থাকে না বা ছোপ ছোপ হয়ে যায় না, খুব ভালোভাবে কিন্তু হাতের সাহায্যে বিবি ক্রিম বা সিসি ক্রিমকে ব্লেন্ড করা যায়। দেখো ঠিক এইভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি।
প্রথমে দেখতে একটু সাদা সাদা একটু হোয়াইটিশ মনে হচ্ছে, কিন্তু যখন এটাকে আমি ভালোভাবে ব্লেন্ড করে নেব না তখন কিন্তু দেখবে এরকম আর হোয়াইটিশ লাগবে না, একদম স্কিনের মধ্যে খুব ভালোভাবে বসে যাবে। আর অবশ্যই কিন্তু চোখের ওপরে নিচে অ্যাপ্লাই করবে। যাদের চোখের নিচে ধরো ডার্ক সার্কেল রয়েছে কিংবা কোথাও ডার্ক স্পটের প্রবলেম রয়েছে তারা চাইলে কনসিলার ইউজ করতে পারো। তো আমার কিন্তু এরকম খুব একটা সমস্যা নেই, তাই আমি আলাদা করে কনসিলার ইউজ করলাম না। সিসি ক্রিমটাই চোখের তলায় একটু ভালো করে এরকম প্রেস প্রেস করে বসিয়ে দিলাম। তো ফেসের সঙ্গে সঙ্গে কিন্তু একটু গলাতেও অ্যাপ্লাই করবে, নাহলে ফেস ও গলার রঙ আলাদা আলাদা লাগবে, সেটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না। গলাতে অ্যাপ্লাই করার পর ঠিক হাতের সাহায্যে ব্লেন্ড করে দেবো, গলাতে ও কানেও কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। দেখো মেকআপটা ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি ইউজ করছি পাউডার। আমি এখানে নিয়ে নিয়েছি দশ টাকা দামের পন্ডসের এই পাউডারটা। তোমরা চাইলে কোনো কম্প্যাক্ট বা লুজ পাউডারও ইউজ করতে পারো, তবে যাদের কাছে নেই তারা কিন্তু দশ টাকা দামের এই পন্ডসের পাউডার কিংবা ধরো দশ টাকা দামের জনসন বেবি পাউডার আসে, সেগুলোও কিন্তু as a settings powder use করতে পারো। তো এটা দেখো একটু প্রেস প্রেস করে আমি অ্যাপ্লাই করছি, এতে কি হবে মেকআপটা লক হয়ে থাকবে, সহজে ঘাঁটবে না, গলে যাবে না, ঘেমে যাবে না বা তেল তেলে হয়ে যাবে না। আর এক্ষেত্রে মনে রাখবে অল্প করে প্রোডাক্ট নেবে, সেটাকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে, তাহলে কিন্তু একদমই হোয়াইটিশ হয়ে থাকবে না, কোথাও ছোপ ছোপ থাকবে না, খুব ইভেনভাবে কিন্তু এটা স্কিনের সঙ্গে একদম মিশে যাবে। দেখো বারবার করে অল্প অল্প করে প্রোডাক্ট নেবে আর সেটাকে কিন্তু ভালোভাবে ব্লেন্ড করে দেবে।
এইবার দেখো আইব্রোটাকে ড্র করার জন্য আমি এখানে একটা আইব্রো পেন্সিল নিয়ে নিয়েছি। আর এই ধরনের আইব্রো পেন্সিল কিনবে যাতে এই ধরনের পুলি ব্রাশ থাকে, তাহলে খুব সহজেই কিন্তু তোমরা আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিতে পারবে। এটা হচ্ছে সুইস বিউটির একটা আইব্রো পেন্সিল, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঁয়ষট্টি টাকা দিয়ে আমি এটা অনলাইন থেকে কিনেছি। আর এখানে না আমি ব্রাউন কালারের শেডটা নিয়েছি। ব্রাউন কালারের শেডটা যদি নাও না, সেটা ভীষণই ন্যাচারাল লাগে, অতিরিক্ত লাউড লাগে না। আর দেখো আমার সামনের এই জায়গাটা একটু হালকা আছে, তো আইব্রো দিয়ে আমি সেই জায়গাটাকে সুন্দর করে ড্র করে নিলাম। কারোর যদি কোথাও গ্যাপ থাকে সেই জায়গাটাকে ফিল করে নেবে। এরপর নিয়ে নিচ্ছি একটা আইশ্যাডো প্যালেট। এটা হচ্ছে সুইস বিউটির আইশ্যাডো প্যালেট, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকায় তুমি কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এখানে দেখো একটা গ্লিটারি পিঙ্ক কালার শেড আমি নিয়ে নিয়েছি, আর আঙুলের সাহায্যে আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে অ্যাপ্লাই করে ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তোমরা চাইলে কোনো ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করতে পারো, আর যদি না থাকে এইভাবে আঙুলের সাহায্যেও কিন্তু তোমরা আইশ্যাডোকে এইভাবে ব্লেন্ড করে নিতে পারো। আর কারোর কাছে যদি আইশ্যাডো প্যালেট না থাকে, তোমরা কোনো পিঙ্ক কালারের লিপস্টিককেও কিন্তু এইভাবে আঙুলের সাহায্যে ব্লেন্ড করে অ্যাজ এ আইশ্যাডোর মতো ইউজ করতে পারো। এবার আমি ইউজ করেছি আইলাইনার। আমি এখানে ইউজ করে নিয়েছি ব্লু হেভেনের এই আইলাইনারটা। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এটা দিয়ে আমি তোমাদের সঙ্গে খুব ইজি একটা আইলাইনার লুক ক্রিয়েট করছি। দেখো মিডল পোর্শন থেকে আমি এটা আউটার কর্নারের দিকে এটা নিয়ে যাচ্ছি ড্র করে। খুব সিম্পল একটা আই মেকআপ লুক ক্রিয়েট করবো, যাতে যারা আই মেকআপ করতে পারো না তারাও কিন্তু খুব সহজে এই ভিডিওটা দেখলে সুন্দর করে আই মেকআপ করে নিতে পারো। দেখো জাস্ট ওয়াটার লাইন বরাবর আমি এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি আর একদম শেষের দিকে একটু এক্সটেন্ড করে দিচ্ছি, তাতে কি ছোট্ট একটা হালকা উইংস ক্রিয়েট হবে, লুকটা কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগবে। এইবার আমি ইউজ করছি কাজল। আমি এখানে ইউজ করছি এল এইটিনের কাজল, ভীষণই অ্যাফোর্ডেবল এটা, এটা জাস্ট একশো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর আমি দেখো ভীষণই হালকা করে ওয়াটার লাইন বরাবর কাজলটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইবার আমি নিয়ে নিয়েছি লিপ লাইনার। লিপসটাকে যদি আগে থেকে এরকম লাইন করে নাও না তাহলে কিন্তু লুকটা দেখতে অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে সুইস বিউটির একটা লিপ লাইনার, ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট পঁয়ষট্টি টাকা দিয়ে কিন্তু আমি এটা পারচেস করেছি অনলাইন থেকে। লিঙ্ক দিয়ে দেবো, চাইলে দেখতে পারো। দেখো আমি এটা দিয়ে প্রথমে আমার লিপটাকে ড্র করে নিচ্ছি, তারপরে আমি লিপস্টিক দিয়ে এটাকে ফিল করে দেবো। লিপস্টিক আমি এখানে ইউজ করছি ব্লু হেভেনের পাওয়ার ম্যাট লিপস্টিক, আর এটা ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এটার শেডটা হচ্ছে chestnut R M zero five. আর দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু বেশ একটা অরেঞ্জিশ নিউড টাইপের এটার কালারটা, তো ইন্ডিয়ান স্কিন টোনের জন্য কিন্তু ভীষণ ভালো যায়। আর দেখো একটুখানি আমি আমার হাতে নিয়ে নিচ্ছি আর চিক বোনের ওপর অ্যাপ্লাই করে নিচ্ছি এটাকে অ্যাজ এ ব্লাশ। কারোর কাছে ব্লাশ থাকলে অ্যাপ্লাই করতে পারো, যদি না থাকে লিপস্টিক অল্প পরিমাণে নিয়ে এরকম আঙুলের সাহায্যে ব্লেন্ড করে দেবে, তাহলেও কিন্তু ব্লাশের মতোই একটা ভীষণ সুন্দর একটা পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিন থেকে আসবে। দেখো দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নেবে। তারপর দেখো আমি যে পাউডারটা ইউজ করেছিলাম না, পাউডার ইউজ করো কিংবা কম্প্যাক্ট ইউজ করো, সেটা নিয়ে হাতের সাহায্যে নিয়ে এভাবে একটু অ্যাপ্লাই করে সেট করে দেবে, তাহলে কিন্তু এটা লক হয়ে যাবে, সহজে নড়বে চড়বে না, আর ভীষণ ন্যাচারাল একটা পিঙ্কিশ গ্লো কিন্তু স্কিন থেকে আসবে। এরপর আমি ইউজ করছি টিপ। আমি এখানে যে আইলাইনারটা ইউজ করে পরেছিলাম না ব্লু হেভেনের, সেটা দিয়ে জাস্ট ছোট একটা দেখো বিন্দি টিপ আমি এখানে পরে নিলাম। যারা ম্যারিড তারা কিন্তু সিঁদুর দিয়েও এইভাবে টিপ পরে নিতে পারো।
তাহলে দেখলে তো কত সহজে খুব অল্প জিনিস দিয়ে তোমরা কিন্তু সুন্দর করে সাজগোজ করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।